আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বলবো যে তিনটি স্বপ্ন দেখলে আপনার জীবনে বড় কোনো বিপদ আসতে পারে। এই স্বপ্নগুলো হতে পারে আপনার জীবনে বড় কোনো বিপদের সংকেত। এই স্বপ্নগুলো সম্পর্কে জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এছাড়াও বলবো এই স্বপ্নগুলোর পর আপনার করণীয় কি, কি আমল করলে বিপদ দূর হয়ে যায় এবং কোন ভুলগুলো করলে আপনার স্বপ্ন সত্যি হয়ে যেতে পারে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। স্বপ্ন নম্বর এক, ধারালো অস্ত্র দিয়ে আঘাত লাগা বা শরীর কাটা। স্বপ্নে আপনি দেখলেন কেউ আপনাকে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারছে, তলোয়ার দিয়ে আঘাত করছে বা আপনার শরীর কেটে যাচ্ছে। আবার কখনো দেখলেন আপনার শরীর দিয়ে রক্ত বের হচ্ছে। ইসলামের মতে এর ব্যাখ্যা হচ্ছে, স্বপ্নে ধারালো অস্ত্র দিয়ে আঘাত লাগা মানে জীবনে বড় ধরনের ক্ষতি বা ফিতনার আগমন। এটা হতে পারে কারো থেকে বিশ্বাসঘাতকতা, বড় আর্থিক ক্ষতি, সম্পর্ক ভেঙে যাওয়া, সম্মানহানি বা হঠাৎ কোনো বিপদ। বিশেষ করে যদি স্বপ্নে রক্ত দেখা যায় তাহলে অনেকে বলেন এটি শত্রুর আঘাত, মানে জীবনে হঠাৎ বড় চাপ বা পরীক্ষা আসতে পারে। স্বপ্ন নাম্বার দুই, আগুনে পোড়া, ঘর জ্বলে যাওয়া বা নিজের শরীর জ্বলতে দেখা। স্বপ্নে আগুন, এটা মানুষের সবচেয়ে ভয়ের স্বপ্নগুলোর একটি। ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি বলেন, আগুন বড় বিপদ, পরীক্ষা, ফিতনা এবং ধ্বংসের ইঙ্গিত দেয়। যদি আপনি স্বপ্ন দেখেন ঘর জ্বলে যাচ্ছে, তার মানে হতে পারে আপনার পরিবারে বড় ঝামেলা, আর্থিক ক্ষতি আসতে পারে। যদি স্বপ্নে দেখেন নিজের শরীর পুড়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে আপনি বড় ধরনের বিপদে পড়তে পারেন। যদি স্বপ্নে দেখেন আগুন চারদিকে ছড়িয়ে পড়ছে, তার মানে হচ্ছে সমাজ বা পরিবারে বড় কোনো ঝড় বা অশান্তি আসতে চলেছে। যদি আপনি স্বপ্নে দেখেন আগুনের শিখা আপনার দিকে আসছে, তার মানে হতে পারে কারোর ঈর্ষা বা হিংসা বা কারোর বদনজর আপনার উপর পড়েছে। আর যদি দেখেন আগুন নেভাতে পারছেন না, এটা মানে আপনার জীবনে একটি সমস্যা রয়েছে যেটা আপনি নিজে সমাধান করতে পারছেন না। এর জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। স্বপ্ন নাম্বার তিন, অন্ধকার জায়গায় পথ হারিয়ে ফেলা বা কবর দেখা। এই স্বপ্নগুলো শুনলে অনেকেই ভয় পান, আর ঠিকই ভয় পাওয়ার মতন। ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি স্বপ্নে অন্ধকার দেখার তিনটি ব্যাখ্যা দিয়েছেন। জীবনে সিদ্ধান্ত ভুল হওয়ার সম্ভাবনা, পাপের কারণে ইমানের আলো কমে যাওয়া, বিপদের পথের দিকে ধাবিত হওয়া। যদি দেখেন আপনি অন্ধকারে আটকে আছেন, বাইরে বের হতে পারছেন না, কোনো আলো নেই, পথ হারিয়ে গেছেন, এটা মানে আপনার জীবনে এমন কিছু চলছে যা আপনাকে ধীরে ধীরে বিপদের দিকে ঠেলে দিচ্ছে। হতে পারে সেটা হারাম সম্পর্ক, হারাম রিজিক, অসৎ কাজ বা ভুল পথের সঙ্গ।
আর যদি স্বপ্নে কবর দেখেন, এটা আরও গুরুতর। তাফসিরবিদদের মতে স্বপ্নে কবর দেখা মানে গভীর দুঃখ, বিপদ অথবা আল্লাহ আপনাকে তওবার দিকে ডাকছেন। এবার চলুন জানি এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, এই স্বপ্ন দেখার পর আপনার করণীয় কি। নাম্বার এক, ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে আউযুবিল্লাহ পড়বেন। স্বপ্ন দেখেই যদি ভয় লাগে, সঙ্গে সঙ্গে বলবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এতে শয়তান দূরে সরে যায়। নাম্বার দুই, বাম পাশের দিকে তিনবার হালকা থুতু ফেলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভয়ঙ্কর স্বপ্ন দেখলে বাম দিকে তিনবার হালকা থুতু ফেলুন, এতে স্বপ্নের ক্ষতি দূর হয়। নাম্বার তিন, কাউকে কখনো ভয়ঙ্কর স্বপ্নের কথা বলবেন না। এটা খুবই গুরুত্বপূর্ণ। ইসলামেও নিষেধ আছে। খারাপ স্বপ্ন কাউকে বলতে নেই, এতে স্বপ্ন সত্যি হওয়ার আশঙ্কা থাকে। নাম্বার চার, দুই রাকাত নফল নামাজ পড়বেন। এই নামাজ হলো ইস্তেগফারের নামাজ। এর মাধ্যমে আল্লাহ আপনাকে বিপদ থেকে বাঁচান। তো বন্ধুরা, অনেকেই স্বপ্নকে হালকাভাবে নেয়, কিন্তু ইসলামের স্বপ্ন ছিল কিন্তু ইসলামের স্বপ্ন ছিল ইউসুফ আলাইহিসসালামকে মিশরের রাজদরবারে পৌঁছে দেওয়ার কারণ, ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার নির্দেশ দেওয়ার মাধ্যম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যুদ্ধের আগে শক্তি দেওয়ার উপায়। স্বপ্ন কখনো ভয় দেখায়, কখনো সত্যি বার্তা দেয়, কখনো বিপদ থেকে বাঁচায়। আর আমি এই ভিডিওতে চেষ্টা করেছি যেন আপনার স্বপ্নের ভয় দূর হয়, আপনি আল্লাহর কাছে ফিরে আসতে পারেন এবং আপনার জীবনকে নিরাপদে রাখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন যাতে তারা উপকৃত হতে পারে। আর এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।